আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ রবিবার ছাব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সরাসরি মূল ভিডিওতে চলে যাব, তার আগে ইসলামিক একটি বার্তা শোনাবো। আমরা সবাই জানি এই দুনিয়া ক্ষণস্থায়ী, এই দুনিয়ায় আমরা থাকতে পারবো না, তবুও দুনিয়ার মোহে পড়ে ওই আখেরাতকে ভুলে রয়েছি। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি না, সৎ কাজের আদেশ করছি না, অসৎ কাজের নিষেধ করতেছি না। শুধু কিভাবে বেশি সম্পদ কামিয়ে এই দুনিয়াতে ভালো থাকা যায় সেজন্য চেষ্টা করতেছি। কিন্তু আমাদের অজান্তেই যে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, ইচ্ছা থাকুক আর না থাকুক, আমরা কেউ এই দুনিয়ায় থাকতে পারবো না। আমাদের ওই অন্ধকার কবরে যেতে হবে। তাই বন্ধুরা, আমাদের উচিত হবে পাঁচ ওয়াক্ত নামাজ সহ নেক আমল করে যাওয়া। কারণ আমরা যদি দুনিয়াতে বিন্দু পরিমাণও অসৎ কর্ম করে যাই, এর হিসাব দিতে হবে। আর যদি সামান্য পরিমাণও ভালো কাজ করে যাই, এর বিনিময়ে আমরা ওই আখিরাতে পাবো। এই ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য এত কিছু করে কি হবে? যতই দুনিয়াকে আঁকড়ে ধরতে যাই, এটা থাকবে না। দুনিয়া হলো, মনে করেন আপনি পানি যত চাপ দিবেন হাতের ভেতর থেকে বের হয়ে যাবে। ইচ্ছা থাকলেও আপনি এই দুনিয়ায় থাকতে পারবেন না। তাই আমাদের উচিত হবে সৎ পথে চলা, অসৎ সঙ্গ ত্যাগ করা, ভালো ভালো কাজ দ্বারা জীবনকে পরিবর্তনশীল করে তোলা। আমরা চেষ্টা করলেই ইনশাআল্লাহ পারবো। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ রবিবার ছাব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। এখন জানবো বাংলা মাসের আজ কত তারিখ। বাংলা মাসের হলো তেরো মাঘ চোদ্দশো একত্রিশ। আরবি মাসের কত? আরবি মাসের হলো ছাব্বিশে রজব চোদ্দশো ছয়চল্লিশ। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি, আরবি মাসের তারিখের প্রয়োজন হয়। নিয়মিত বাংলা, ইংরেজি, আরবি মাসের তারিখ আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।